আজকে আমি ঈদ স্পেশাল নবাবী laccha semai তৈরি করব, যা আপনারা খেয়ে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের খাইয়ে দিয়ে চমকিয়ে দিতে পারবেন। নবাবী লাচ্চার জন্য এখানে আমি মেজারমেন্ট কাপের 3 কাপ laccha semai নিয়েছি। এখন এগুলো আমি ভেজে নেব। এখানে 1 টেবিল চামচের মতো ঘি দিলাম। এখন সেমাইগুলো দিয়ে দিলাম। এখন এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আমি এখানে 2 চামচ ঘি দিলাম, 1 টেবিল চামচের মতো হবে। নবাবী semai বলে কথা, নবাবদের মতোই রান্না করতে হবে। এই semai রান্না করতে যে কত কিছু লাগে। আমি এখানে সব সহ 1 টেবিল চামচ ঘি দিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি এগুলো একটু হালকা কালার করে ভেজে নেব, তাহলে দেখতে ভালো লাগবে, সেমাইটা একটু ক্রিপসি ক্রিপসি হবে, খেতেও ভালো লাগবে। আমি এ পর্যায়ে দুটো তেজপাতা আর দারুচিনি দিলাম, এগুলো পরে আমি উঠিয়ে নেব। সামান্য একটু এলাচ গুঁড়ি দেব, আস্ত এলাচ আমি দেব না এখানে, কারণ আস্ত এলাচের চাইতে এলাচ গুঁড়ি দিলে বেশি সুন্দর একটা সুঘ্রাণ আসে। আমি পরিমাণ মতো দিলাম, আমার কাছে এলাচ গুঁড়ি বেশি ভালো লাগে। এখন এর ভেতরে আমি হাফ কাপ চিনি দিলাম, আপনারা কম বেশি করে দিতে পারবেন। চিনিটা একটু মেশা মেশা হলে আমি হাফ কাপ গুঁড়া দুধ এখানে দিয়ে দেব। আমি সব সময় এ ধরনের dessert এ আমি এলাচ গুঁড়া বেশি ব্যবহার করি, আস্ত এলাচ দেই না সেরকম। আপনাদের খুশি, আপনারা আস্ত এলাচও ব্যবহার করতে পারেন। এখন এই গুঁড়া দুধ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই সেমাইটা খেতে অনেক মজার লাগে। এখানে 2-3 প্রকার দুধ ব্যবহার হবে। জালটা একটু কমিয়ে দেব আমি। আর semai ভাজা হয়ে গিয়েছে, এগুলো অনেক ক্রিপসি হয়েছে। এখন এটা আমি নামিয়ে ফেলবো।
দেখেন কেমন কালার হয়েছে। আমার ক্যামেরার সমস্যার জন্যে কালারটা বোঝা যাচ্ছে না। এখানে একটা ব্রাউনি ব্রাউনি কালার এসেছে, একটা ব্রাউনি ব্রাউনি কালার এসেছে। এই পর্যায়ে আমি চুলা অফ করে দেব, মানে অফ করে দিয়েছি আমি। নবাবী লাচ্চা সেমাইয়ের জন্য এখানে আমি 1 কেজির বেশি দুধ নিয়ে আমি জাল দিয়ে নিয়েছিলাম, একটু ঘন করে নিয়েছি। 1.5 কেজি দুধ নিয়েছিলাম, 1.5 কেজি দুধ নিয়ে আমি জাল দিয়ে ঘন করে রেখেছি। এখন চুলায় দিলাম। এখন এর ভিতরে নবাবী সেমাই বলে কথা, এখন 1 কাপ গুঁড়া দুধ দিলাম। শব্দের তো কোনো অভাব নাই, ঘি, দুধ, চিনি, বাটারের তারা ইচ্ছা মতো খেয়েছে শুধু, আর ভুড়ি ভোজ করেছে। 1.5 টেবিল চামচ ঘি দিলাম, আপনারা চাইলে বাটারও দিতে পারেন। আমি এই সেমাইটি পুরো ঘি দিয়েই রান্না করব। এগুলো সব আমি মিক্স করে নেব। এখান থেকে একটু দুধ তুলিয়ে নিয়ে আমি কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার গুলিয়ে নেব। চামচের 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিলাম, 1 চামচ আগে দিয়েছি, এখন 1 চামচ দিলাম। এখন ওগুলো মিক্স করে নেব। এখানে দুধটা জাল হতে থাক, আমি ওগুলো মিক্স করে নেই। এগুলো এখন আমি মিক্স করে নিচ্ছি। এই কাজটি সব সময় উষ্ণ উষ্ণ গরম দুধে করতে হবে, একবারে গরম দুধে দিলে এগুলো দলা পেকিয়ে যাবে। এই মিশ্রণটি এখন আমি দুধে ঢেলে দেবো আস্তে আস্তে। এখন এটা অনবরত নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আমি আরেকটু কাস্টার্ড পাউডার দেব, সামান্য একটু। আমি হাফ চামচের মতো কাস্টার্ড পাউডার, 1 চামচ হবে, 1 চামচের মতো কাস্টার্ড পাউডার আর একটু দিলাম। সুন্দর করে মিশিয়ে নেব। এখন এই মিশ্রণটি ঢেলে দিলাম। ইনশাল্লাহ হয়ে গেছে। এখন এটা নাড়াচাড়া করব। সুঘ্রাণের জন্য একটু এলাচ গুঁড়ি দিলাম।
এখন এটা নাড়তে নাড়তে ঘন করে নেব। আমি নবাবী সেমাইয়ের জন্য কিছু বাটার দিয়ে নাটস কুচিয়ে রেখেছি। নাটসগুলো আমি বাটার দিয়ে ভেজে নিয়েছি। কিছুটা চেরি নিয়েছি, খেজুর কুচি নিয়েছি কিছুটা। নবাবী বলে কথা, নবাবদের মতোই রান্না করতে হবে। আমি এখানে কনডেন্স মিল্কটা পুরোটাই দিয়ে দিয়েছি। আমার দুধটা প্রায় হয়ে গেছে। আমার এখানে সব সহ আমার দুধটা একটু বেশি, তাই 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, 4 চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে আরও 1.5 চামচ ঘি দিলাম, 1.5 চামচ ঘি দিলাম। এখন এটা আমি নামিয়ে ফেলবো আর 1 মিনিট জাল দিয়ে। বেশি ঘন করলে আবার থকথকা বেশি হয়ে যাবে। আমার নবাবী লাচ্চা সেমাইয়ের জন্য দুধটা রেডি হয়েছে। দেখুন ঘনত্বটা। আমি এই পর্যায়ে অফ করে দেব। আমি বাটিতে সেট করে নেব।
Semai সেট করব।
সেমাইগুলো দিয়ে দিলাম যেগুলো ভেজে রেখেছিলাম। আমি হালকা একটু চাপ দিয়ে চাপ দিয়ে নিলাম। কিছু ভেজে রাখা নাটস দিয়ে দিলাম, কিছু খেজুর দিয়ে দিলাম। সাজানোটা আপনাদের ইচ্ছা মতো। এখন আমি দুধটা দিয়ে দেব। দেখেন আমার দুধটা কত সুন্দর হয়েছে। এখন উপর দিয়ে এগুলো আমি দিয়ে দেবো। এখন আর একটা লেয়ার আমি দিয়ে দেব। হালকা একটু চেপে দেব, হালকা। আবার একটু নাটস দিয়ে দেব। তৈরি করা দুধটা দিয়ে দিচ্ছি। আর এক লেয়ার সেমাই দেব। আপনারা চাইলে 2 লেয়ারও করতে পারেন। আর একটু নাটস দিয়ে দিলাম। এগুলো আমি বাটারে ভেজে রেখেছি। এখন আর একটা লেয়ারের জন্য দুধ দিচ্ছি।
আমি এখানে 3টা লেয়ার করেছি। এখন উপরে কিছু নাটস দিয়ে সাজিয়ে নেব। একটা চেরি দিলাম। আপনারা মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে নেবেন, নবাবী সেমাই বলে কথা। এখন উপর দিয়ে একটু ভেজে রাখা নাটসগুলো দিলাম। হয়ে গেছে আমার নবাবী laccha semai. আমি এভাবে সাজিয়েছি। আপনারা আপনাদের মনের মাধুরী মিশিয়ে যত্ন সহকারে সাজিয়ে নেবেন। এগুলো আমি এখন এটা নর্মাল ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দেব সব কিছু সেট হওয়ার জন্য। হয়ে গেছে আমাদের নবাবী laccha semai. আমি ফ্রিজ থেকে বের করলাম। এখন আমি ইফতারের জন্য রেডি করব। আপনারা চাইলে ইফতারে ও ঈদের টেবিলে অবশ্যই। এখন আমি কেটে সার্ভ করব।